তিনবার পালিয়েছে শেখ হাসিনা, এটা তৃতীয়বারের পলায়ন। তিনবার, প্রথমবার কবে পালিয়েছে? যখন তার পিতা নিহত হয়েছিল 1975 সালের সেনা বিদ্রোহে, তার পিতা নিহত হয়েছিল এবং বাকশালের পতন হয়েছিল। তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে, সে তখন বিদেশে অবস্থান করছিল। তারপরে সে 6 বছর দিল্লির আশ্রয়ই ছিল। আপনারা অনেকেই হয়তো জানেন, কেউ কেউ জানেন না। 75 থেকে 81, 6 বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে, দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থ উদ্ধার করবে। এটা হলো প্রথমবারের পলায়ন। দ্বিতীয়বারের পলায়ন 1/11-র পরে। 1/11-র পরে যখন সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে, দুই নেত্রীকে বলা হলো আপনাদের দেশ থেকে বের করে দিলে আপনারা বেরিয়ে যাবেন, তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না। শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল। এবার হলো তৃতীয় পলায়ন। কাজে শেখ হাসিনা যে বলে না হাসিনা পালায় না, হাসিনা পালানোর জন্যই জন্মেছে। হাসিনা পালায় না মানে কি? ও বারে বারে পালায়, ও তো পালাবেই, ওর জন্ম হয়েছে পালানোর জন্যে। এবং ওর পিতাও তো পালিয়েছিল, শুধু ও কেন পালাবে? ওর পিতা কি 71-এ পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে নাই? সারা বাংলাদেশের জনগণকে রেখে শেখ মুজিব পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল নিজের জীবন দিয়ে, এবং শেখ মুজিবের পুরো পরিবার নিরাপত্তা পেয়েছিল পাকিস্তান আর্মির কাছে। সুতরাং বাংলাদেশের লোক নিহত হয়েছে, বাংলাদেশের লোক মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু শেখ মুজিব নিরাপদে ছিল, শেখ মুজিবের পরিবার নিরাপদে ছিল। এটাই হচ্ছে 71 সালের প্রকৃত ইতিহাস।